গতকাল প্রকাশ্য দিনের বেলায় দৈনিক খবরেলা পত্রিকার চিত্র সাংবাদিক ইমরান হোসেনের ওপরে প্রশাসনের উপস্থিতিতে পুলিশের সামনে যে ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে, তার বারো ঘন্টা পার হয়ে গেলেও সেই সন্ত্রাসীরা, সেই মাদক ব্যবসায়ীরা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তার জন্য সাংবাদিকদের রাস্তায় দাঁড়াতে হয়েছে। এর চেয়ে লজ্জা, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। আমি প্রেস ক্লাবের সভাপতি আল মামুন সাগর ভাই ও সাধারণ সম্পাদক রিপন ভাই দৃষ্টি আকর্ষণ করে বলছি, আসলে সাংবাদিকদের হামলা হলে বিচার হয় না। আপনারা যারা নেতৃত্ব পর্যায়ে আছেন তাদেরকে বলবো বিষয়গুলো আপনারা দেখেন, কারণ আমরা রুবেল হত্যাকাণ্ড দেখেছি, আমরা এই কুষ্টিয়া শহরে বহু সাংবাদিক নির্যাতন দেখেছি, কারো কোনো বিচার হয় নাই, সেগুলা কিন্তু ফাইল চাপা পড়ে গেছে। আজ পর্যন্ত কিভাবে রুবেল হত্যা হয়েছে সেটাও কিন্তু কখনো আসে নাই। আর একটা জিনিস আপনারা দেখবেন, সাংবাদিকদের গ্রেপ্তার করাটা খুব সহজ। রাস্তাঘাটে যে কোনো জায়গায় কিছু ঘটলেই সব দায়ভার সাংবাদিকের। আমরা জানি একটি মুরাল বিপ্লবীরা ভেঙে দিয়েছে, সেই মুরালের উপরে উঠে নিয়ে আমাদের কিছু সাংবাদিককে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। আমাদের এক পক্ষ সাংবাদিকরা স্ট্যাটাস পর্যন্ত দিয়েছিল গ্রেপ্তার করার জন্য, আমরা দেখেছি। কিন্তু আজ আমাদের সাংবাদিকরা রাস্তায় পড়ে মার খাচ্ছে, কিন্তু পুলিশ কোনো ভূমিকা নিচ্ছে না। আসলে এর ভিতরে কি আছে আমি জানি না, যে সাংবাদিক মানেই যেন সবার প্রতিপক্ষ, কিন্তু সাংবাদিক ছাড়া কারো কিন্তু কোনো দায়ভারও ওঠে না। তাই আমি বলবো, যত দ্রুত সম্ভব ইমরানের ওপর হামলাকারী যারা রয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। না হলে আমি যতটুকু জেনেছি এখানে প্রেস ক্লাবের পক্ষ থেকে তীব্র থেকে তীব্রতর আরো কঠোর আন্দোলনের ঘোষণা করা হবে। ধন্যবাদ সবাইকে।